দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব স্লোভেনিয়া নিয়ে। স্লোভেনিয়া দ্রুত বর্ধনশীল অর্থনীতি স্লোভেনিয়াকে প্রবাসী এবং আন্তর্জাতিক ব্যবসার জন্য একটি জনপ্রিয় দেশ হিসেবে গড়ে তুলেছে। যদি আপনিও কাজের জন্য স্লোভেনিয়া যেতে চান তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। দর্শক, আজকের এই আলোচনার মাধ্যমে 2024 সালে স্লোভেনিয়া কাজের ভিসাতে যাওয়ার জন্য সকল তথ্য ও স্লোভেনিয়া সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয়ে আলোচনা করা হবে। স্লোভেনিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, যারা ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চলের সদস্য রাষ্ট্রের নাগরিক নন তাদের স্লোভেনিয়াতে কাজ করার জন্য একটি একক কাজ বা একটি বসবাসের অনুমতি দরকার হয়। আর এটিকে কখনো কখনো বলা হয় একক পারমিট বা কাজের ভিসা। এই পারমিট পাওয়ার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হয় সেটি হচ্ছে যেমন একটি বৈধ পাসপোর্ট এবং পাসপোর্টের ছবি, আঙ্গুলের ছাপ যা আবেদনের সময় নেওয়া হবে, স্লোভেনিয়া আবেদনকারীর স্বাস্থ্য বীমা কভারেজ এবং সনদ যেগুলো অবশ্যই প্রমাণিত, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, একটি ফাঁকা বিবৃতি যেখানে আবেদনকারী নিজেকে সমর্থন করার জন্য যথেষ্ট আর্থিক উপায় রয়েছে সেটি বর্ণনা করবে। স্লোভেনিয়ায় ভিসা আবেদন করার নিয়ম: আপনি নিম্নোক্ত পদ্ধতিগুলো অবলম্বন করলে বাংলাদেশ থেকে খুব সহজেই স্লোভেনিয়া ভিসা আবেদন করতে পারবেন। বাংলাদেশ থেকে সময় মতো ভিসা পাওয়ার জন্য চারটি ধাপে আবেদন প্রক্রিয়াটি করা হয়। ধাপ 1, অনলাইনে আবেদন জমা। প্রথমে আপনারা ভিসার আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন, অথবা ভিসার জন্য অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করুন, অথবা আবেদন কপি নিয়ে বাংলাদেশ দূতাবাস এবং স্থায়ী মিশনে জমা দিতে হবে। তবে জমা দেওয়ার সাথে আবেদন ফর্মের সাথে আরো যে জিনিসগুলো আপনার লাগবে তা হলো অনলাইন আবেদন কপির ফটোকপি, আবেদনকারীর স্বাক্ষর এবং স্থানীয় কোনো প্রথম শ্রেণীর অফিসার দ্বারা সত্যায়িত করা নিয়োগ নিশ্চিতকরণ পত্রের ফটোকপি। এছাড়াও লাগবে ন্যূনতম 2 পৃষ্ঠা ফাঁকা সহ কমপক্ষে 6 মাসের আসল পাসপোর্ট, সাদা ব্যাকগ্রাউন্ড সহ দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, আঞ্চলিক পাসপোর্ট অফিসের জমা দেওয়া সকল নথি। ধাপ 2, জমা দেওয়ার জন্য বুকিং অ্যাপয়েন্টমেন্ট করতে হবে আপনাকে। বাংলাদেশ দূতাবাস এবং অস্ট্রেলিয়ার স্থায়ী মিশনের কনসুলার শাখায় ভিসা আবেদন জমা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ধাপ 3, কাগজপত্র প্রস্তুত এবং আবেদনের জন্য অর্থ প্রদান। প্রথম এবং দ্বিতীয় ধাপ কমপ্লিট হওয়ার পরে ভিসা বিভাগের উল্লেখিত ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে হবে। স্লোভেনিয়া মধ্যম আয়ের দেশ হওয়াতে এখানে ভিসার ফি অত লাগে না। আপনি ভিসা ফি ডেবিট কার্ড, ডাক মাধ্যম বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে কিন্তু প্রদান করতে পারবেন। ধাপ 4, জমা ও সংগ্রহ। সকল পেমেন্ট এবং কাগজপত্র জমা দেওয়ার পরে আপনার পেমেন্ট স্লিপে উল্লেখিত তারিখের কাউন্টার 5 থেকে কনসুলার উইং বাংলাদেশ দূতাবাস থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে হবে। স্লোভেনিয়া কাজের visa 2024 Bangladesh Overseas Employment and Services লিমিটেডের মাধ্যমে জরুরি ভিত্তিতে কিছু লোক অবশ্যই নিচ্ছে। বেশিরভাগই লোক নিচ্ছে আপনার বেসরকারিভাবে। আর উক্ত ভিসাতে বেতন দেওয়া হয় প্রায় 1000 থেকে 1400 ইউরো। তবে কিছু কিছু কাজের ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যেমন ধরুন চাকরির চুক্তি 4 বছর, দৈনিক 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন কাজ করতে হবে, বাৎসরিক ছুটি পাবেন 15 দিন এবং কর্মস্থলে যাতায়াতের জন্য পরিবহনের ব্যবস্থা কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা আপনাকে নিজেকে করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 4 বছর শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। স্লোভেনিয়ার শ্রম আইন অবশ্যই আপনাকে মানতে হবে। স্লোভেনিয়ার জব ভিসা। স্লোভেনিয়াতে জব ভিসা সাধারণত 4 প্রকার হয়ে থাকে। এগুলো হলো কাজের জন্য একক ভিসা। যদি আপনি স্লোভেনিয়াতে কোনো কাজ পেয়ে থাকেন এবং স্লোভেনিয়ার নিয়োগকর্তা আপনার সাথে কোনো বৈধ চুক্তি করে থাকে, তাহলে আপনি কাজের জন্য একক ভিসায় আবেদন করতে পারবেন। 2 হলো যে নিযুক্ত ব্যক্তিদের জন্য কাজের ভিসা। আপনি যদি একটি কোম্পানির মালিক হন এবং আপনি পাশাপাশি বাইরের জব করতে চান, তাহলে আপনি স্বনিযুক্ত ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও রয়েছে মৌসুমী কাজের জন্য কাজের ভিসা। আপনি যদি স্লোভেনিয়াতে মৌসুমী কাজ করতে চান, তাহলে সেটি মৌসুমী ভিসার অন্তর্ভুক্ত হবে। তবে এই ভিসার ক্ষেত্রে আপনার আবেদনটি স্লোভেনিয়া কোম্পানি কর্তৃক করতে হবে। EU blue card. EU এর সকল দেশের মধ্যে কাজ করার পারমিট পাওয়ার জন্য আবেদন করা হয় ইইউ ব্লু কার্ডে। তবে এই ব্লু কার্ডের মেয়াদ হয়ে থাকে প্রাথমিকভাবে 2 বছর, পরে নিয়োগকর্তা কোম্পানির মাধ্যমে এটির মেয়াদ বাড়িয়ে থাকে। তো দর্শক, আশা করছি এই আলোচনাটি আপনাদের একটা সুস্পষ্ট ধারণা দিয়েছে। স্লোভেনিয়া ইউরোপের অন্যান্য দেশের থেকে প্রবাসী প্রবাসীদেরকে বেশি সুবিধা দিয়ে থাকে। আর সেই সাথে স্লোভেনিয়াতে ইউরোপের অন্যান্য দেশের থেকে বাসস্থান খরচ কম এবং স্লোভেনিয়াতে সুবিধা অনেক বেশি। আশা করছি দর্শক আপনারা বুঝতে পেরেছেন এখন আকর্ষিত দেশে পরিণত হতে যাচ্ছে স্লোভেনিয়া। আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাশে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন সরাসরি অফিসে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে যখন আমি থাকি। এর বাইরেও 6টা পর্যন্ত অফিস খোলা থাকে, তখন আপনারা আসতে পারবেন, আমাদের কাউন্সিল বৃন্দ আপনাদেরকে সহযোগিতা। তো দর্শক, এ ধরনের আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিজিট করুন আমাদের অনলাইন পোর্টাল www.visanews24.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন এবং ভিসা প্রফেসরের সঙ্গে থাকবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই আলোচনা। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।